রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, আমি এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো আজ আমাদের এখানে না ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমি ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি। স্নান করে তিলক করে আমি সোজা ছাদে চলে এসেছি তুলসী নেওয়ার জন্য, কারণ এখন একটু হালকা বৃষ্টি হচ্ছে, আবার জোরে বৃষ্টি নেমে গেলে আর তুলসী তুলতে পারবো না। তো দেখো আমি ছাদে এসেছি, তুলসী তুলছি। তো আমাদের এখানে না এবার ভালো তুলসী একটা হয়নি খুব, কারণ এখানে এবার খুব খরা পড়েছিল। বেশি খরাতে মানে বেশি অতিরিক্ত গরমে আর সূর্যের তাপ অতিরিক্ত পেলে তুলসী গাছ সব প্রাপ্তি হয়ে যায়। তো এবার এতটা পরিমাণ সূর্যের তাপ বেশি ছিল জ্যৈষ্ঠ মাসে, তো তার কারণে সব তুলসী প্রাপ্তি হয়ে গেছে। তো এখন একটু আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হচ্ছে বলে আবার নতুন করে সব তুলসী লাগানো হয়েছে। তো এই জন্য আমি এবার একটু শুকনো তুলসী দিয়েই বেশি পুজো করেছি, কারণ তুলসী সবসময় পাওয়া যাচ্ছে না। আর এইটুক গাছ থেকে আর গাছগুলো তেমন বড় হয়নি এখনও আমাদের, তো এইটুক গাছ থেকে তুলসী ওঠালে সব তুলসী গাছ প্রাপ্তি হয়ে যাবে। তো আমাদের এখানে এত পরিমাণ অতিরিক্ত গরম আর অতিরিক্ত ঠান্ডাটা বেশি, যার কারণে তুলসী গাছের ভালো হয় না, সব প্রাপ্তি হয়ে যায়। ঠান্ডাতে তো মানে ডিসেম্বর জানুয়ারি মাসে তো তুলসী পাতা পাওয়াই যায় না, সবসময় শুকনো তুলসী দিয়েই পুজো করতে হয়। তো যাই হোক, আমি তুলসী তুলে নিয়ে নিচে চলে এলাম, এসে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে আমি ঠাকুর সেবাতে বসে গেছি। তো প্রথমে আমি চিত্রপটগুলো সব মুছিয়ে নিয়েছি, মুছিয়ে নিয়ে সবাইকে চন্দন লাগিয়ে দিলাম। তারপরে এখন আমার গোপীনাথকে স্নান করাবো, তার জন্য স্নানের থালাটাও প্রথমে রেডি করে নিলাম। তামার থালাতে চন্দন বেটে নিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তার উপরে তুলসীপত্র রেখেছি। এবার আমার গোপীনাথকে এই তুলসীপত্রের ওপরে বসেই স্নান করাবো। তো গোপীনাথ আর রাধারানীকে কিন্তু এইভাবেই স্নান করানোর নিয়ম, তামার থালাতে আর এইভাবে স্বস্তিক চিহ্নের ওপরে বসিয়ে স্নান করাতে হয়। তো আমি একটু গোপীনাথকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোজ যদি আমি গোপীনাথকে পরিষ্কার না করি না, তো এই ঠাকুরগুলো কালো হয়ে যাবে। তো এই জন্য আমাকে রোজ পরিষ্কার করতে হয়, আর ঠাকুর কালো হয়ে গেলে দেখতে ভালো লাগে না। তো আমি আরোর জল দিয়ে স্নান করাই, তো আরোর জল দিয়ে স্নান করালে সহজে কালো হয় না। তো আমি রোজ যখন গোপীনাথকে স্নান করাই আরোর জল দিয়েই স্নান করাই। তো আরোর জলের মধ্যে একটু রাধাকুণ্ডের জল মিশিয়ে নেই, কারণ রাধাকুণ্ডের জলে সর্বতীর্থের জল মিশ্রিত থাকে। তো পুজোর জলে সবসময় রাধাকুণ্ডের জল মিশিয়েই স্নান করাতে হয়। তো আমি এই যে পঞ্চপত্রগুলোতে জল রেখেছি, এই পঞ্চপত্রের জলেও রাধাকুণ্ডের জল মিশিয়ে নিয়েছি। জল শঙ্খের যে জল শঙ্খ দিয়ে আরতি করা হয়, সেই জল শঙ্খতেও আমি কুণ্ডের জল মিশিয়ে নিয়েছি, কারণ রাধাকুণ্ডের জলে সর্বতীর্থ, এই পৃথিবীতে যত তীর্থ আছে, গঙ্গা যমুনা সরস্বতী যত তীর্থ আছে সমস্ত তীর্থ এই রাধাকুণ্ডের জলে রয়েছে। তো যখনই গোপীনাথকে, রাধারানীকে, গোপালকে স্নান করাতে হয় তো এই রাধাকুণ্ডের জল মিশিয়েই স্নান করানোর নিয়ম। তো শুধু রাধাকুণ্ডের জল দিয়েও স্নান করানো যায়, কিন্তু আমি করাই না, কারণ রাধাকুণ্ডের জল মিষ্টি না, মানে নোনা টাইপের, তো তার কারণে ঠাকুরগুলো কালো হয়ে যাবে। তো এই জন্য আমি একটু অল্প অল্প করে জল মিশিয়ে নেই আরোর জলের সাথে। তো যাই হোক, আমি এখন গোপীনাথকে স্নান করিয়ে শৃঙ্গার করব, তারপরে আমি পুজো করব, তারপরে আরতি করব, তারপরে ভোগ লাগাবো। এই হচ্ছে সকালে আমার সবথেকে বড় কাজ হচ্ছে আমার এই সেবা পুজো করা। তো সকালবেলাটায় আমাদের বাড়ির বেশি কাজ থাকে না, যেইটুক বা টুকিটাকি কাজ থাকে সেটা মা সামলে নেয়। আর সকালবেলা হলেই আমার প্রথম কাজ হচ্ছে আমার গোপীনাথের সেবা করা। তো আমি সকালবেলা উঠে আর অন্য কোনো কাজে হাত লাগাই না, আমি সোজা ঠাকুর ঘরে চলে আসি স্নান করে। আর ঠাকুর ঘরে এসে আমার প্রথম কাজ হচ্ছে আমার গোপীনাথের স্নান সেবা পুজো করা। তো এই সেবা পুজো আমি অনেক ছোটোবেলা থেকে করি। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকে আমার এই গোপীনাথের সেবা পুজো আমি করি। তো তখন থেকে আমাকে কিন্তু কেউ এই সেবা পুজো শেখায়নি, আমি কিন্তু গোপীনাথের কৃপাতে আপনি আপ নিজে নিজেই সব সেবা পুজো শিখে গেছি। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা এই গোপীনাথের সেবা কি করে পেলাম। আজকে এই গোপীনাথের সেবা কত বছর হলো আমি এই গোপীনাথের সেবা করছি, আর এই বৃন্দাবন ধামে আমরা কিভাবে বাস পেলাম, আমরা কত বছর হলো এই বৃন্দাবনে এলাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমি আমার মা বাবার সাথে এই বৃন্দাবন ধাম দর্শনে এসেছিলাম। তখন আমি অনেক ছোট। তো তখনই আমার গুরুদেব আমাদের এই বৃন্দাবনে গোপীনাথ বাজারে নিয়ে গিয়ে এই ঠাকুর, এই গোপীনাথ আর রাধারানীকে আমাদেরকে কিনে হাতে তুলে দিয়েছিলেন যে আজকে থেকে তোমরা গোপীনাথের সেবা করবে, এই গোপীনাথই তোমাদের সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করবে, আর এই গোপীনাথই তোমাদের ব্রজে বাস দেবে। তো আর এই গোপীনাথের প্রাণ প্রতিষ্ঠাও আমার গুরুদেবই করে দিয়েছিলেন। আমাদের বাড়িতে নিজে গুরুদেব এসে এই গোপীনাথ রাধারানীকে প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। তো যাই হোক, আমরা যখন বৃন্দাবন ধামে এলাম, তো আমার গুরুদেবের আশ্রম রয়েছে বৃন্দাবন ধামে। তো সেই বৃন্দাবন ধামে আমার গুরুদেবের আশ্রমেই আমরা ছিলাম। তো এক মাস থাকার পর তখন আমরা যখন চলে আসব তার 2-4 দিন আগে আমার গুরুদেব বলল যে তোদেরকে এখান থেকে বিগ্রহ নিতে হবে। তো তখন আমরা গিয়ে বাজারে গিয়ে গুরুদেবের সাথে বাজারে গিয়ে আমাদের গুরুদেব এই বিগ্রহ নিয়ে হাতে তুলে দিলেন।
তখন আমি অনেক ছোট, তখন ওই 7-এ পড়ি, তখন থেকেই আমার এই গোপীনাথের সেবা, রাধারানীর সেবা চলছে। আজ কত বছর হয়ে গেল ওই একইভাবে আমি আমার গোপীনাথের সেবা করে যাচ্ছি। তো এই গোপীনাথের সেবা করতে করতেই আজকে এই গোপীনাথের কৃপাতে আর আমার এই গুরুদেবের কৃপাতেই আজকে আমি এই মুকুটমণি ধাম, এই বৃন্দাবন ধামে রাধাকুণ্ডে বাস পেয়েছি। তো অনেক সাধনার দরকার হয় এই বৃন্দাবনে বাস করার জন্য। তো আমি কতটুকু সাধনা করেছি আমি জানি না, সবটাই আমার গুরু কৃপা আর আমার এই গোপীনাথের কৃপা। তো এই বৃন্দাবন ধামে বাস করা সোজা কথা না, সবার ভাগ্যে হয় না এই ব্রজে বাস আর এই রাধাকুণ্ডে বাস। মুকুটমণি ধাম, এই বৃন্দাবন ধামের মধ্যেও সর্বোপরি স্থান হচ্ছে এই রাধাকুণ্ড। সেই রাধাকুণ্ডে আজ বাস করছি একমাত্র আমার এই গোপীনাথ, রাধারানী আর এই আমার গুরুদেবের কৃপাতে। তো ব্রজে বাস এত সহজ না, সবার ভাগ্যে হয় না, সবার দ্বারাও হয় না এই বৃন্দাবন বাস। তো অনেক গুরুদেবের কৃপার ফলে আজ ব্রজে বাস পেয়েছি। তো এই ব্রজবাস আমরা কি করে পেলাম, কি করে আমাদের ব্রজবাস করার মন হলো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আগে আমাদের বাড়ি ছিল হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর শহরে। তো তোমরা হয়তো অনেকেই দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর শহর নাও চিনতে পারো। তো মালদা টাউন বললে হয়তো অনেকেও চিনবে। তো আমরা যখন বৃন্দাবন থেকে আমাদের বাড়ি যেতাম, তো আমরা মালদা স্টেশনেই নামতাম, মালদা টাউনেই আমাদের নামতে হতো। মালদাতে নেমে আবার বাসে করে 1.5 ঘন্টার রাস্তা গঙ্গারামপুর সেই শহরে যেতে হতো। বেশি দূর না, মালদা থেকে 1.5 ঘন্টার রাস্তা, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর টাউন, সেখানেই আমাদের বাড়ি ছিল, আমার জন্মস্থান। তো সেখানে আমার জন্ম হয়, ওখানে আমি পড়াশোনা করে বড় হই। তো যাই হোক, তো আমার জন্ম হয় ভক্ত পরিবারেই। মানে আমার বাবা মায়ের যখন বিয়ে হয়, তো বিয়ের 8 দিন পরেই আমার বাবা মা গুরু আশ্রয় করে, দীক্ষা নিয়ে নেয়। তো যাই হোক, বিয়ের 2 বছর পর আমার জন্ম হয়। জন্ম হওয়ার পরেও মানে আমার জন্মের আগে থেকে আমার বাবা মা পুরো দীক্ষিত হয়ে গেছে। তখনও আমার বাবা মা প্রসাদভোজী হয়নি, সবে দীক্ষা নিয়েছে। তো তখন থেকেই একটু একটু ভজন সাধন করতে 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 যখন আমার জন্ম হলো, তো তখন থেকেই আমি জন্মের পর থেকেই মা বাবাকে দেখছি নিয়ম সেবা করা, তারপরে তোমার একাদশী ব্রত করা, সব কিছু আমি আমার জন্মের পর থেকেই দেখে আসছি মা বাবাকে করতে। তো ছোটোবেলা থেকে ওইসব দেখতে দেখতে আমি আর আমরা এক ভাই এক বোন, তো আমরা দুই ভাই বোনও এসব কিছু শিখে যাই। তো যাই হোক, তো ছোটোবেলা থেকেই ভক্তি করতে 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 তারপরে আমার ভাই আর আমি, আমাদের আর কেউ নেই, আমরা এক ভাই এক বোন। তো যাই হোক, তখন থেকেই ভজন সাধন করতে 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 আস্তে আস্তে মানে মনটা এমন হয়ে গেল যে বৃন্দাবনে বাস করব। তখন থেকেই ইচ্ছা, তখন আমরা কত ছোট, তখন থেকেই আমার মা বাবার ইচ্ছা যে আমরা বৃন্দাবনে বাস করব।
তো তখন গুরুদেবের অনুমতি হয়নি, কারণ আমরা অনেক ছোট ছোট ছিলাম। তো তারপর থেকেই তখন ওখান থেকেই ভক্তি করতে করতে, ভজন সাধন করতে করতে তখন কত বৎসর হয়ে গেল। আমরা যখন বৃন্দাবনে আসি তখন 2010 সাল চলছে। তো আমরা 2010 সালে পার্মানেন্টলি বৃন্দাবনে বাস করা শুরু করেছি। তো যখন আমি 2010 সালে বৃন্দাবনে আসি তখন আমার বয়স হয় 18 বছর, মানে আমি পাক্কা 18 বছর বয়সে বৃন্দাবনে প্রবেশ করেছি। তো যাই হোক, তো আমরা যেখানে ছিলাম, আমাদের যে গঙ্গারামপুর শহরটা ছিল, ওই শহরে কালচারটা খুব একটা ভালো ছিল না। তো আমরা ছোটোবেলা থেকেই, জন্মে থেকেই তুলসী মালা পরতাম, কপালে তিলক লাগাতাম। তো আমাদের শহরে, আমাদের পাড়ার যে আশেপাশে মানুষজন ছিল খুব ক্রিটিসাইজ করতো আমাদেরকে, তো ভালো লাগতো না। আমরা ছোটোবেলা থেকেই নিরামিষ ভোজি ছিলাম, মানে আমার ভাইয়ের জন্ম হওয়ার পর আমরা প্রসাদ ভোজি হই। তো আমার বাবা মা আমার ভাইয়ের যখন জন্ম হয়, জন্ম হওয়ার পর আমার ভাইয়ের যখন মুখে ভাত হয়, মুখে ভাত হওয়ার পর ভাই যখন প্রথম খাওয়া শেখে, তো ও উল্টো পাল্টা জিনিস খেতে চাইতো না। তখন বাবা মাও দেখলো যে আমাদের একটাই ছেলে, ও যখন উল্টো পাল্টা খেতে চাইছে না, তো আমরা প্রসাদ ভোজি হয়ে যাওয়াই ভালো। তখন আমার বাবা মা পুরোপুরি পিওর একদম প্রসাদ ভোজি হয়ে গেল। তো যাই হোক, তো আমরা তখন আমি খুবই ছোট, সবে আমার 6 থেকে 7 বছর বয়স হবে হয়তো, তখন থেকেই আমরা প্রসাদ ভোজি, তখন থেকেই ভক্তি ভজন সাধন। তো আমি যখন 5-এ পড়ি তখন থেকেই বাবা বৃন্দাবনে যাওয়া আসা করতো, কার্তিক মাসে নিয়ম সেবা করতে আসা বৃন্দাবনে, প্রতি বছর আমার বাবা এখানে নিয়ম সেবা করতে আসতো। তো তখন থেকে বৃন্দাবনের প্রতি একটা টান জন্মে যায় যে আমরা যে জগতে বাস করি আর এই বৃন্দাবন ধাম একটা চিন্ময় জগৎ। তো এই জড় জগতের সাথে এই চিন্ময় জগতের আকাশ আর পাতাল ফারাক। বৃন্দাবনের যে কালচার আর আমাদের জড়জগতের যে কালচার, এই দুটো কালচারে কোনো মিল নেই। সমস্ত রকম আলাদা রকম জগৎ এই বৃন্দাবন ধাম। তো আমার বাবার ভীষণ ভালো লেগে যায় বৃন্দাবন ধাম। তখন থেকেই বাবা মনে মনে প্ল্যান করে যে যদি বাস করতে হয় তো বৃন্দাবন ধামেই বাস করব, আদার্স কোথাও বাস করব না। তো প্রথমে বলে নেই আমার বাবা কি কাজ করতেন। আমার বাবা 15 বছর আর্মিতে ছিলেন। তো ও আর্মিতে থাকার পর বাবা যখন এখানে চলে আসে, যখন রিটায়ার্ড হয়ে চলে আসে, তখন আমার বাবা স্টক বিজনেস শুরু করে। তো মানে স্টক বিজনেস মানে আমাদের বাড়িতে বড় গোডাউন ছিল, বাবা পাট, গম, সর্ষে এসব স্টক করতো, আবার যখন দাম বাড়তো ছেড়ে দিত, এরকম স্টক বিজনেস ছিল আমাদের। আর আমাদের জমি ছিল, অনেকটা জমি ছিল। তো যাই হোক, তো বাবা না আস্তে আস্তে সব কিছু ক্লোজ করার চেষ্টা করলো। তখন আস্তে আস্তে যখন ব্যবসাটা আমাদের বড় হতে লাগলো, তখন গুরুদেব বলল, তুই যদি ব্রজে বাস করতে চাস, আমার গুরুদেব আমার বাবাকে বললেন যে তুই যদি ব্রজে বাস করতে চাস তাহলে ব্যবসা আর বড় করিস না, এখানে স্টপ কর, এখন যা হয়েছে অনেক হয়েছে, যদি ব্রজে বাস করতে চাস তাহলে এখনই চল। তো যাই হোক, ওই যে তখন থেকে গুরুদেবের কৃপা, আর ব্রজবাসও তখন মন ছিল বাবার, সব কিছু ক্লোজ করতে থাকলো, ক্লোজ করতে করতে তখন থেকে ব্রজবাস করার মন হয়ে গেল, তখন থেকেই আমরা ব্রজে বাস করার জন্য রেডি হয়ে গেলাম। তো গুরুদেবের কৃপাতে আজ এই পর্যন্ত এসে আমাদের ব্রজে বাস হচ্ছে। তো এই ব্রজে বাস করাও সাধারণ কথা নয়। গুরুদেব মাথার উপরে প্রচুর আশীর্বাদ করেছিলেন, গুরুদেবের অগাধ কৃপা ছিল, আশীর্বাদ ছিল, তার ফলে সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে এই বৃন্দাবন ধামে বাস পেলাম। তো যাই হোক, এখন আমি আরতি করছি। তো আমার পুজো হয়ে গেছে, কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেছে, এখন আরতি হবে, আরতির পর ভোগ লাগাবো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare.
Ganga জল। তো আরতি হয়ে গেল। তো আরতির পরে এখন আমি ঠাকুরের জন্য ব্রেকফাস্টটা রেডি করব। তো যাই হোক, আজকে আমি চিড়ের উপমা বানাবো, ঠাকুরকে ভোগ লাগাবো। তো দেখো, আমি আরতি করার পর আমার ছেলেকে আরতি দিচ্ছি। ও আরতি হয়ে গেলে প্রথমে ওকে আরতি দিতে হবে, কারণ ও যেদিন থেকে ওর জন্ম হয়েছে সেই দিন থেকে ও আরতি দর্শন করছে। তো আমার ছেলের জন্ম বৃন্দাবন ধামে হয়েছে। আমার ছেলেও কম ভাগ্যবান না, বৃন্দাবন ধামে জন্ম সাধারণ মানুষের হয় না, অনেক জন্মের তপস্যা করা থাকলে তবেই তার বৃন্দাবন ধামে জন্ম হয়। তো যাই হোক, তো আমার ছেলের এখানেই জন্ম হয়েছে। জন্মের পর থেকে ও ছোটোবেলা থেকে আরতি দর্শন, তুলসী পরিক্রমা সব কিছু ওকে করানো হচ্ছে। তো আমি চাই আমার ছেলে ছোটোবেলা থেকেই ভক্ত হোক। আর বৃন্দাবন ধামে জন্ম নাস্তিক লোকের হয় না, যারা ভক্ত, যাদের জন্মে জন্মে কিছু ভজন সাধন করা থাকে তাদেরই বৃন্দাবন ধামে জন্ম হয়। তো যাই হোক, দেখো ও সারাদিন এইভাবে বসে বসে খেলবে একা একাই। তো এদিকে বুম্বারও মন্ত্রস্মরণ হয়ে গেল, ও স্নান হয়ে গেছে, স্নান করে মন্ত্রস্মরণ করে ও এখন ঠাকুরকে তুলসী দেবে। তো আমাদের বাড়িতে আমরা চারজন মানুষ, আমরা চারজনই ঠাকুরের চরণে তুলসী দেই, কারণ দীক্ষিত ব্যক্তি মাত্রই ভগবানের শ্রীচরণে তুলসী দেওয়ার নিয়ম রয়েছে। দীক্ষা নেওয়ার পর থেকেই ভগবানের শ্রীচরণে ফুল তুলসী দিয়ে পুজো করার নিয়ম রয়েছে, কারণ দীক্ষিত ব্যক্তি যদি ভগবানের চরণে তুলসী না অর্পণ করে তবে সে ব্যক্তি নরকে চলে যায়। শাস্ত্রে লেখা আছে, শাস্ত্রে প্রমাণও রয়েছে। দীক্ষিত ব্যক্তি মাত্রকে ভগবানের চরণে তুলসী অর্পণ করতে হয়। তো আমরা বাড়িতে চারজন, আমরা চারজনই দীক্ষিত হয়েছি, এই জন্য আমরা চারজনই ভগবানের শ্রীচরণে তুলসী অর্পণ করি।
তো যাই হোক, এখানে আমি চিড়ের উপমা বানাচ্ছি, আলু আর পটল দিয়ে চিড়ের পোহা বানাচ্ছি। তো আমি এটাই সকালে আজকে ঠাকুরকে ভোগ লাগাবো। তো তার সাথে দুটো শশা দিয়ে দিব। শশা দিয়ে পোহা খেতে খুব ভালো লাগে। তো এটাই সকালে আজকে ভোগ লাগিয়েছি, এটাই আমরা প্রসাদ পাবো। তো আমিও প্রসাদ পাবো আর আমার ছেলেকেও এটাই পাইয়ে দিব। আমি সকালে যেটা ভোগ লাগে সেটা আমার ছেলেকেও খাইয়ে দেই। সবে ও শুধু দুধ খায়, কিন্তু ডাক্তার বলেছে ওকে সব কিছু খাওয়াতে, মানে আমরা যা যা কিছু খাবো সবই ওকে খাওয়াতে বলেছে। তো যাই হোক, আমরা সকালে ভোগ লাগানো হয়ে গেল। এখন আমি দুপুরে রান্নার ব্যবস্থা করে নিচ্ছি, কারণ সকালে সেবা পুজো কমপ্লিট করে ভোগ লাগিয়ে দুপুরে রান্না বাড়া করা কমপ্লিট করা এটা আমার ডিউটি। তো আমি রান্না কমপ্লিট করে তারপরে মা ভোগ লাগিয়ে দেবে। মানে সকালে সেবা পুজো করা, সকালের ব্রেকফাস্ট বানানো, দুপুরে রান্না করা, এইটুক পর্যন্ত আমার ডিউটি। তারপরে ভোগ লাগানো, রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘরের বাসন মাজা, এটা মায়ের ডিউটি। মানে আমরা দেখো সবার একার দ্বারা তো আর সেবা সম্ভব নয়, তো আমি আর মা দুজন মিলে হাতে হাতেই করি। তো যাই হোক, আজকে বেশি কিছু রান্না করব না, তাও অনেক কিছু হয়ে গেছে। মুগের ডাল, পটল পোস্ত, পাঁচমেশালি সবজি আর কুমড়ো ভাজা। তো এই দিয়ে আজকে দুপুরবেলা ঠাকুরকে ভোগ লাগাবো। তো বন্ধুরা জানো, আমার এই গোপীনাথের সেবা পুজো করতে করতে আমার কখনোই বোরিং লাগে না, আমার ভীষণ ভালো লাগে। মানে আমি অনেক ছোট থেকেই সেবাতে ঢুকেছি, মানে আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকেই আমি এই সেবা পুজোর মধ্যে রয়েছি। তো ছোটোবেলায় পড়াশোনার চাপে আমি রান্নাটা করতে পারতাম না, রান্নাটা মাই করতো। কিন্তু যখন থেকে আমি ব্রজধামে এসেছি, যখন থেকে আমি রাধাকুণ্ডে বাস করা শুরু করেছি, তখন থেকে রান্না মানে ঠাকুরের ভোগের রান্নাটা দুপুরে আমি করি। তো মা ভোগ লাগিয়ে দেয়, আর রাত্রে রুটি করাটা মা করে। তো কোনো কোনো দিন শরীর হয়তো দুপুরে ভালো লাগে না, তখন মাকে বলি তুমি রান্না করে নাও, তখন মাই রান্না করে নেয়। তো আর রাত্রে রুটি করাটা মাই করে, আমি আর রাত্রে রান্নাঘরে যাই না। তো আমি মা বাবা তিনজনে সবাই মিলিয়েই সেবা পুজো করি সব কিছু, মানে একার দ্বারা তার সেবা সম্ভব হয় না। তো বিকালের ভোগটা যেরকম বিকেলে যে ঠাকুর জাগানো ভোগ লাগানোটা বাবা করে দেয়, রাত্রেবেলা রুটি করা মা করে, আর সকালবেলা দুপুরবেলা রান্নাটা এটা আমার ডিউটি, আমি করি। তো মানে সারাদিন সেবা পুজো করার পর বিকেলে কুণ্ড পরিক্রমা দিতে যাওয়া, রাধা কুণ্ডের তীরে গিয়ে বসে থাকা, মানে এই যে একটা আনন্দময় জীবনযাপন, তো জড়জগতে আমার মনে হয় না এইরকম আনন্দ আর সুখ কোথাও আছে। আজ এই বৃন্দাবন ধামে বাস করে রাধা গোপীনাথের সেবা পুজো করে যে আনন্দটা অনুভব করছি, এই আনন্দ জড়জগতের কোথাও অনুভব আমি করিনি। আর এই বৃন্দাবন ধামে আমি যেমন অবস্থাতেই থাকি না কেন, শুধু সুখ আর আনন্দ, মানে বৃন্দাবন ধামের মতো এমন আনন্দ আর কোথাও নেই, আমার মনে হয় না আর কোথাও নেই। তোমরা হয়তো অনুভব করবে না, আমি নিজে অনুভব করেছি বলে আমি তোমাদের বলছি।
তো যাই হোক, তো আজকে অনেক প্রার্থনা করার পর, অনেক কান্নাকাটি পড়ার পর আজ গুরুদেবের কৃপাতে, গোপীনাথের কৃপাতে এই বৃন্দাবনে বাস করছি। তো আগেও গুরুদেবের কৃপাতেই রাধারানী এখানে টিকিয়ে রাখবেন আশা করি। তো আজকে আমাদের পাক্কা 15 বৎসর হয়ে গেল বৃন্দাবনে বাস করা। আমরা 2010 সালে এসেছি, আর এটা 2024 সাল হতে চলছে, মানে 14 থেকে 15 বছর হচ্ছে আমাদের এই বৃন্দাবন ধামে বাড়ি করা। তো যাই হোক, তো আমরা এক ভাই এক বোন। তো এখন আমি, আমার বর, আমার মা বাবা চারজনই থাকি, আর আমার ভাই বাইরে থাকে। তো যাই হোক, তো এই যে বৃন্দাবন ধামে বাস করে রাধা গোপীনাথের সেবা পুজো করা, বিকেল করে রাধাকুণ্ড পরিক্রমা দেওয়া, রাধাকুণ্ডের তীরে এসে বসে থাকা, তো এগুলোর জন্য আমি স্বপ্নেও কোনোদিন ভাবিনি যে এরকম জীবন কোনোদিন আসবে, যে রাধাকুণ্ডের মতো জায়গায় বাস করতে পারবো, যে স্থানে আমাদের রাধারানী শ্রীকৃষ্ণ স্বয়ং লীলা করে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি এই বৃন্দাবন ধাম। তার এই বৃন্দাবন ধামের ওপরেও হচ্ছে সর্বলীলা মুকুটমণি ধাম এই রাধাকুণ্ড। সেই রাধাকুণ্ডে বাস করছি, এর উপরে আর কোনো স্থান নেই এই জগতে। জড়জগতের সঙ্গে তো এই জগতের কোনো তুলনাই নেই, কারণ জড়জগতের কালচার আর আমাদের এই ব্রজধামের কালচার সম্পূর্ণই আলাদা। তো আজকে 14 বছর 15 বছর হয়ে গেল আমাদের এই রাধাকুণ্ডে বাস করা। তো আগে এটাই ইচ্ছা যে সম্পূর্ণ ছেড়ে আমাদের এই জড়জগতের বাড়ি ঘর সব কিছু ছেড়ে যে বৃন্দাবন ধামে এসেছি, শুধু এই বৃন্দাবন ধামে দেহটা রাখার জন্য, যে এই দেহটা এই ধামে রাখতে পারলেই আমরা এই জন্মেই রাধারানীর চরণে দাসী হয়ে চলে যাব। আর রাধারানী কোনো যোগ্য অযোগ্যের বিচার করে না, শুধু এই ধামে দেহটা রাখতে পারলে সমস্ত যোগ্যতা রাধারানী প্রদান করে আমাদেরকে তার চরণে দাসী করে নিয়ে যাবেন। এই আশায় সব কিছু ছেড়ে এই বৃন্দাবন ধামে বাস করা, যে যার শেষ ভালো তার সব ভালো। তো আমাদের যখন শেষ ভালো হতে চলেছে তাহলে আর কিসের চিন্তা? তো যেমন অবস্থাতেই থাকি না কেন, আর বৃন্দাবনে কেউ কখনো খারাপ থাকে না, সবাই সবসময় ভালোই থাকে এই ধামে। তো যাই হোক, তো এখন আমরা রাধাকুণ্ডের তীরে চলে এসেছি। এখন বাজে বিকেল 6টা। তো আমরা পরিক্রমা লাগাবো। তো এখন কুণ্ডের তীরে এসে বসে আছি। তো কুণ্ডের জলে আচমন করে নিলাম। তো দেখো আমার ছেলেকেও আচমন করাবে, ওকে নিচে বসিয়ে রেখেছে। তো আমিও এখন আচমন করব, আচমন করে কুণ্ড পরিক্রমা করব, তারপরে সব মন্দিরে মন্দিরে আরতি দর্শন করব, করে তারপরে বাড়ি ফিরে আসব। বাড়ি ফিরে এসে তারপরে রাত্রে মা ওখানে রুটি করে ভোগ লাগাবে, তারপর প্রসাদ পেয়ে তারপরে ঘুমোতে চলে যাব। এইভাবেই আমাদের বৃন্দাবন ধামে জীবনযাত্রা। তো আমরা বৃন্দাবন ধামে যে এইভাবে জীবনযাত্রা করছি সেটাও আমার গুরু কৃপার ফলে, কারণ এরকম জীবন পাওয়া অনেক ভাগ্যের দরকার হয়। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে পরের ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। তো আর একটা লাইক দিয়ে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো রাধে রাধে, আবার দেখা হবে পরের ভিডিওতে।